থুই থুই তাতা থুই থুই তাতা থুই থুই তাতা থুই থুই।
এ কেয়া, তোর মুখেদি তো চাইয়া লাগের তোর ভিটামিন-সি এর অভাব রে। তনুষ, তোর মুখেদিও তো চাইয়া লাগের তোর ভিটামিন-সি এর অভাব।
তে কিতা করন বা কাকা?
তুমরার উচিত অখন লেবু খাওয়া, লেবু খাইলে পরে তুমরার ভিটামিন-সি এর অভাব পূরণ অইবো।
না রে বা, লেবু যে শুকা।
লেবু শুকা নি? অউ দেখো, তুমরার লাগি লেবু আনছি। যদি তুমরা লেবু খাও না নি, হ্যাঁ, অউ চিপসও আছে, ওটা চিপসও তুমরারে দিমু। অখন দেখো, লেবু খাইবায় নি?
আচ্ছা তো।
এ রুদ্র, তোরও তো লাগের মনে হয় তুরা ভিটামিন-সি এর অভাব। তোরও মনে হয় লেবু খাওয়া লাগবো।
না, না, আমার ভিটামিন-সি অভাব নাই।
অভাব নাই নি তোর?
না।
আচ্ছা, তেউ তারা দুইওটারে খাওয়াইলাই না কিতা?
ওই। ওই।
অউ লেবু, এটা ভিটামিন-সি এর অভাব দূর করে, ঠিক আছে? নাও, খাও। দেও। ও, আরেকটা, ওটা কি আর? তোমার লাগবো নি বা খাওয়া?
Kill, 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 kill.
আচ্ছা, তো রুদ্র যখন ভিটামিন-সি এর অভাব না, তারে দিলাই চিপস। আচ্ছা।